Hello everyone, welcome to my channel Dolon's Vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কেনই ভালো থাকবে না, কারণ কিছুদিন আগে দুর্গাপুজো গিয়েছি। তো ভাবলাম এই সপ্তমী থেকে দশমী পর্যন্ত আমি যা যা করেছি তা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো শুরু করা যাক। তো ওই দিন ছিল সপ্তমী। সপ্তমীর দিন আমি আমার মাকে নিয়ে আর আমার দুই বোনকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম বনানীর উদ্দেশ্যে। তো ভাবলাম যে সেদিন অনেক বছর পর এখানে গেলাম। বিয়ের পর পর আমার 2 বছর মির্জাপুরে কাটানো হয়েছে। তো ভাবলাম যে এইবার একটা দিন তাদেরকে সময় দেবো যেভাবেই হোক। তো সপ্তমীর দিন তাদের সাথেই ছিলাম। তো আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম বনানীর উদ্দেশ্যে। আর ওইখানে গিয়েই দেখলাম যে অঞ্জলি দিচ্ছিল, তো আমরাও সবাই মিলে অঞ্জলি দিলাম। আর ওই দিন সপ্তমীর দিন আর সকালবেলা ছিল, তো তাই মণ্ডপে একটু ভিড়টা কমই ছিল। তো অঞ্জলি দেওয়ার শেষে আমি প্রসাদও পেয়ে গিয়েছিলাম। তো প্রসাদ নিয়ে আমরা ওইখানেই লাঞ্চ কমপ্লিট করেছি। তারপর ওইখানেই কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছি, কারণ আমার মা একটু সিক ছিল। আমার মা বলতে আমিও একটু সিক ছিলাম, কিন্তু আমার সাজগোজ দেখলে মোটেও বোঝা যাচ্ছিলো না যে আমি খুব সিক ছিলাম। মানে এই সপ্তমী থেকে আমার এত ঠান্ডা লাগছে, মানে আমি জাস্ট কি বলবো, কি মানে কেউ আমাকে দেখলে বুঝবে না যে আমার ঠান্ডা, ভেতরে ভেতরে এত ঠান্ডা লাগছে। <laughs> মানে আর এই জন্য এখন আমার গলার মানে ভয়েসটা অনেক মানে হয়ে আছে, কিন্তু কিছুই করার নেই। আর এই ভাবছিলাম ভিডিওটা আমি অনেক আগেই আপলোড করব, কিন্তু আমি এতটাই সিক ছিলাম যে আমি এটা এডিট করব, ভয়েস দেব, আমি ওইভাবে সময়ই পাইনি। দেন আমরা সবাই প্রসাদ পেয়ে আশেপাশে আর অনেক স্টল ছিল, তো সেই স্টলগুলো একটু ঘুরছিলাম। দেন দেখলাম যে স্যাভওয়ে থেকে একটা অফার চলছিল, একটা কিনলে একটা ফ্রি। তো এই অফারটা অবশ্যই মিস করা যাবে না। অথচ কিন্তু এখন আইসক্রিম নেব, কিন্তু এত ঠান্ডা, বাট অফার যেহেতু আছে অবশ্যই আইসক্রিম মিস করা যাবে না। তো ডায়মন্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটা ছিল অফার ছিল তাদের, দেখলাম লটারির কুপন টুপন ছিল, তো আমাদেরকে খুব জোর করলো, তো আমরাও নিলাম। জানি কখনোই লটারিতে হবে না, কারণ আমার লটারিতে কোনো দিনই নাম ওঠে নাই। দেন ওইখান থেকে আমরা গেলাম খামার বাড়ি।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো।
দেন খামার বাড়িতে আমরা অনেকক্ষণ বসছিলাম। তো আমার মা তখনই বলছিল চলো বাসায় চলে যাই, বাসায় চলে যাই, কারণ আমার মা খুবই অসুস্থ হয়ে পড়েছিল। কিন্তু অনেক বছর পর যেহেতু ফ্যামিলিকে নিয়ে বের হয়েছি, তো আমিও সহজে বাসায় যেতে চাইনি। পরে মাকে অনেক বুঝিয়ে তারপর আমরা গেলাম জগন্নাথ হলে। ঢাকেশ্বরী মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর ওখানে যাইনি, কারণ ওখানে অনেকবারই যাওয়া হয়। তো আমরা জগন্নাথ হলে গিয়েছি। জগন্নাথ হলে গিয়েই আমার বড় কাকির সাথে দেখা হয়ে গিয়েছিলো। তো ফ্যামিলি মেম্বারদের সাথে পুজোর টাইমটা দেখা হওয়া মানে অনেক কিছু, মানে খুব ভালো লাগে কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে গেট টুগেদার হওয়া একটা। তো আমি আমার মাকে বলেছিলাম যে দেখো তুমি তো জগন্নাথ হলে আসতে চাও নি, আজকে না আসলে বড় কাকির সাথে দেখাও হতো না। তো তারা বড়রা মিলে গল্প করছিল, আর আমরা যারা আছি তো সবাই মিলে জগন্নাথ হলের আশেপাশে অনেক ঘোরাঘুরি করছিলাম। তো সেইখানে গিয়ে আমরা একটু ফটোশ্যুট করলাম। তারপর সেইখান থেকে আমরা ফুচকা, ভেলপুরি এইগুলো খেয়ে তারপর বাসায় চলে আসতে হয়েছে। তো পরের দিন ছিল অষ্টমী, আর অষ্টমীর দিন আমি শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। তো নেক্সট ভ্লগগুলো ওই মির্জাপুর নিয়েই হবে।
হবে ষষ্ঠীতেই শুরু, চলো বলো বলো দুর্গা এলো।
তো বাড়িতে গিয়ে আমি আগে স্নান টান শেষ করেই সাথে সাথে অঞ্জলি দিয়েছিলাম, যেহেতু অষ্টমী ছিল, অষ্টমীর অঞ্জলিটা অনেক ইম্পর্টেন্ট সবার জন্যই। তো অষ্টমীর অঞ্জলি দিয়ে দেন প্রসাদ পেয়ে আমি সোজা ঘুম, কারণ আমি খুবই যেহেতু একবার বলেছি আমি মানে ঠান্ডা লেগেছিলো, মানে আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। তো পরে ওইখান থেকে অঞ্জলি দিয়ে বাসায় গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধ্যার দিকে আমি আমার শাশুড়িকে নিয়ে বের হয়েছিলাম বাজারে আর ঠাকুর দেখার জন্য। তো প্রথমে আমরা গিয়েছিলাম বাইমাটি, বাইমাটির থেকে দেন বড় বড় বাজার, যেটা ওই যে স্বর্ণকার পট্টিও বলে অনেকে, ওই বাজারে কালী মন্দিরে গিয়েছিলাম।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দেন বাজার থেকে ঘুরে ঘুরে শেষ করে আমরা গিয়েছিলাম সাহেব বাড়ি। তো ওইখানে গিয়ে দেখি অলরেডি আরতি শেষ, তো আমরা কিছুক্ষণ বসেছিলাম ওইখানে। তারপর আমরা সেখান থেকে প্রসাদ পেলাম।
রং প্রাণে ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো এলো দুর্গা এলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে।
তো সন্ধ্যায় ঠাকুর দেখে আমি আবার রাতে বের হয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে। তো সাথে ওর অনেক ফ্রেন্ডরাও ছিল। তো ওইখানে ওরা ওই যে কী যেন এটা খেলা, এটাকে বলে বেলুন ফুটানো I think, এরকম কিছু, বন্দুক দিয়ে বেলুন ফুটানো। তো এটাই করলো। আর আমার হাজব্যান্ড তো এটা দেখলে অবশ্যই যাবে, কারণ ওটা নাকি খুব পছন্দের একটা খেলা।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি
তো এটা ছিল নবমীর দিন। নবমীর দিন আমি সকাল সকাল সাহেববাড়ি চলে গিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। আমার খুব ইচ্ছে ছিল আমার হাজব্যান্ডের সাথে একসাথে দুজন অঞ্জলি দেবো, কিন্তু দেওয়া হয়নি দুর্ভাগ্যবশত। আমি আগে দিয়েছিলাম, দেন ও দিয়েছিল।
দুর্গা এলো দুর্গা এলো।
তারপর আমি সেখানে অঞ্জলি দিয়ে প্রসাদ পেয়ে তারপর বাসায় চলে এসেছিলাম। আর বাসায় চলে এসে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে আমি আবার আমার শাশুড়িকে নিয়ে বের হয়েছিলাম সেখানে আরতি দেখার জন্য, কারণ অষ্টমীর দিন আমি দেখতে পারিনি। তাদের আরতিটা আমার কাছে খুবই ভালো লাগে, তো তার জন্য এবার আগে আগে যাওয়া।
তারপর ওইখানে আরতি শেষ করে আমরা মেলায় যাই। মেলার থেকে আমার শাশুড়ি আমাকে ঝালমুড়ি কিনে দিয়েছিল, তো আমরা দুজন ঝালমুড়ি খাই। যেহেতু আমার খুব ঠান্ডা লেগেছিলো, আমি অনেক ঝাল দিয়ে ঝালমুড়ি খেয়েছিলাম। তারপর আমি আমার শাশুড়িকে নিয়ে ঘোষপাড়ায় গিয়েছিলাম। ঘোষপাড়া আর কি যেন বলে জায়গাটার নাম, আন্ধরা, হ্যাঁ, ওই সাইডটাতে গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। তারপর সেখানে ঠাকুর দেখে আমরা বাসায়। আমার সাজ দেখে অলরেডি বুঝে গিয়েছো এটা কোন দিনের ভিডিও ছিল। তো সেই দিন সন্ধ্যা থেকে আমি রেডি হয়ে বের হয়েছিলাম, মাকে মিষ্টিমুখ করাবো। আর ওই দিন একটা রিচুয়াল যে মানে মায়ের বিদায় বেলা, সেটা সবাই জানে। তো আমার শাশুড়ি প্রথমে মিষ্টিমুখ করালো, বরণ করালো, আগে বরণ করি না, তো আমি তারটা দেখা দেখে তারপর আমি দিয়েছিলাম।
মনের আশা যেন মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের।
ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ।
সবাইকে জানাই শুভ বিজয়ের শুভেচ্ছা।
আমি জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে, মন সেজেছে রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কত দিনের পরে এই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন ঢাকের।